আগামী তিন আগস্ট দুই বাংলাদেশ তাতে ছাত্র দল এক ঐতিহাসিক ছাত্র সমাবেশ আয়োজন করেছে জুলাই আগস্ট গণপ্রথা ছাত্র জনতার বিরোধিতা ভূমিকাকে স্মরণ করে এবং বিশেষ করে যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে যারা আহত হয়েছে তাদেরকে স্মরণে রেখে আমরা বেশ কয়েকটি ইতিমধ্যে পালন করেছি এক জুলাই থেকে শুরু করে আমাদের সেই কর্মসূচি চলমান রয়েছে এবং সর্বশেষ আরেকটি বৃহৎ কর্মসূচি হল তিন আগস্ট হাজার চব্বিশ যেদিন এই শহীদ মিনার থেকেই এক দফা কর্মসূচি ঘোষণা হয়েছিল এবং সেদিন ছাত্র দলের হাজার হাজার নেতাকর্মী স্বত অংশগ্রহণ ছিল এবং আমি নিজে সভাপতি হিসেবে সেখানে উপস্থিত ছিলাম এবং সহ আমাদের ছাত্র দলের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল পর্যায়ের হাজার হাজার নেতাকর্মী সেদিন এই শহীদ মিনার সমাবেশ হয়েছিল সে কারণে আমরা আমাদের এই জুলাই আগস্ট কর্মসূচি যখন আমরা প্রণয়ন করি সেই সূচনা আমরা তিন আগস্ট এই শহীদ মিনের কর্মসূচি পালন করার জন্য মনস্থির করি এবং সেটি আমরা ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করার পরে আমরা সেটি আনুষ্ঠানিকভাবে মাধ্যমে জানিয়ে দিই এবং পরবর্তীতে সে সময়ে আমরা জুন মাসেই আমরা ঢাকা বিশ্বকাপ কর্তৃপক্ষের নিকট থেকে আমরা সে অনুমতি পাই কিন্তু পরবর্তীতে জুলাই শুরু হওয়ার পরে আমরা জানতে পারি যে এনসিপি যারা নেতৃবৃন্দ রয়েছে তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে তারা সমাবেশগুলো করছে সেখানে তারা বলছে শহীদ মিনারে তারা সমাবেশ করবে তো পরবর্তীতে আমাদেরকে এটি অবহিত করার পরে তারা জেনেছে যেখানে ছাত্রতা আগে থেকেই এখানে কর্মসূচির জন্য অনুমতি নিয়েছে তো সেই প্রেক্ষাপটে এই এনসিপি যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছে শীর্ষ নেতৃবৃন্দ সবাই আমার সাথে আমি সাধারণ আমি সভাপতি এবং সাধারণ সম্পাদক নাসিরের সাথে তারা বারবার যোগাযোগ করেছে তারা আমাদের নিকট আবেদন করেছে যে তারা আমাদের নিকট আবেদন করেছে যে তারা যেন এখানে সমাবেশটা করতে পারে আমাদের নিকট তারা বারবারই এ বিষয়ে মিটিং করার জন্য তারা আজকেও কল দিয়েছে যে তারা আজকেও বসতে চায় এবং আমাদের বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের সাথেও তারা যোগাযোগ করেছে তো তারাও আমাদেরকে বারবারই অবহিত করেছে যে এখানে তোমাদের কোনো স্মরণে রয়েছে কিনা তো আমাদের আমরা শহীদ মিনায় নিয়েছি এ কারণে যে যেহেতু এই ছাত্র সমাবেশে আমরা মনে করছি হাজার হাজার ছাত্র দলের নেতাকর্মীরা এখানে অংশগ্রহণ করতে তো সেহেতু শহীদ মিনার ব্যতীত আমরা যদি খোলা ময়দানে বিশেষ করে শাহবাগ কিংবা অন্য কোনো জায়গায় যদি আমরা এই ছাত্র সংগ্রী করি সেক্ষেত্রে জনদুর্ভোগ হবে রাস্তাঘাট বন্ধ হয়ে যাবে অ্যাম্বুলেন্স সহ সাধারণ শিক্ষার্থীদের চলাচল ব্যাহত হবে আর সেই দিন রবিবার সেই সার্বিক দিক বিবেচনা করে আমরা শহীদ মিনারে এই কর্মসূচি পালন করার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম তো এখন আমরা স্বাভাবিকভাবেই যেহেতু তারা বারবার আবেদন করছে এনসিপির যে নেতৃবৃন্দ রয়েছে তারা বারবারই আমাদের অনেকবার আবেদন করেছে তারা অনুরোধ জানিয়েছে আমরা যেন তাদের এই অনুরোধটি বিবেচনা করি আমরা